স্থিরাবস্থা উপলব্ধি হয়, যাহা কেবলমাত্র যোগীগণই জ্ঞাত আছেন, তাহাকে প্রাণকর্মের দ্বারা বাড়াও এবং তাহাতেই অবস্থান করো, তবেই মূল বা খুদ তাহাই ক্রিয়ার পরাবস্থা।
কুম্ভকের সাথে এটা যথেষ্ট মিল পাচ্ছি এবং এটাই বোঝাচ্ছে মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এইটুকু বলে যাচ্ছে।
রাইট,
আমাদের এই স্থিরত্ব অর্থাৎ কুম্ভকে কতক্ষণ নাগাদ থাকার পরে আমরা এই অবস্থাটা হতে পারবো আর কি। যদিও আমরা ক্রিয়া করার সময় সকালবেলার দিকে কিংবা দুপুরের দিকে, মানে সন্ধ্যার দিকেও ইজিলি হয়ে যায়, বাট সকালের দিকে আমাদের যে সমস্যাটা হয়, তাও মনে করেন 15-20 মিনিট পরে যদি কুটস্থে মন রাখি তাহলে কিন্তু এই টাইমটা বেড়ে যায়। কুটস্থ মন না রাখলে হয় না, অতটা ওঠে না।
অবশ্যই পারবে,
কুটস্থ মন রাখলে কোনো কোনো সময় 20, 25, 30 চলে যাচ্ছে।
একদম। হুম
বাট যে সময় নিজের ইচ্ছে করে চেষ্টা করে করে যাচ্ছি তখন কিন্তু 10, 15, 20, 10 থেকে 15 যাইতেই স্যার অনেকটা সময় লাগছে। বাট কুটস্থ মন রাখলে কোন সময় পার হয়ে যাচ্ছে তার কোনো হিসাব নেই।
হুম,
এই ঘটনা ঘটছে এইটা।
হ্যাঁ হ্যাঁ, এটা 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 অটো প্রোগ্রামিং করে নিতে হয়, ধীরে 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 এসে যাবে, এরা এসে যাবে, অসুবিধা নেই।
রাইট, এই।
যত প্র্যাকটিস করবে তত দেখবে ব্লকেজ গুলো খুলতে খুলতে গেছে, আর কিছুদিন পরে দেখবে স্মুথ হয়ে যাচ্ছে সব। হ্যাঁ সৌরভ,
প্রণাম গুরুজি, জয় যোগীরাজ, প্রণাম গুরুজি।
জয় জগরাজ, জয় যোগীরাজ, বলো বলো।
গুরুজি, মানে কাজ যা দিচ্ছেন ক্রিয়া করতেছি, কিন্তু আমার ওই সমস্যা একটাই যে আমার ব্যথা প্রচুর পিঠে এবং পায়ে ব্যথা করে।
আচ্ছা, আমি তোমাদের ব্যায়াম পাঠিয়েছি, দেখেছো?
হ্যাঁ হ্যাঁ, আমি ওগুলো প্র্যাকটিস করতেছি।
হ্যাঁ করো, ধীরে ধীরে ঠিক হয়ে যাবে।
তো।
আর কালকে একবার কল করে তুমি আমাকে স্পেসিফিক ভাবে বলবে যে কোথায় কোন জায়গায় ব্যথাটা হচ্ছে।
জি গুরুজি, ঠিক আছে।
স্পেসিফিক আমাকে নির্দিষ্ট করে দিও যে এই জায়গায় এই জায়গায় ব্যথা করছে, কেমন? তাহলে আমি আরো আরো কাস্টমাইজ করে তোমাকে ব্যায়াম দেখিয়ে দিতে পারবো।
জি গুরুজি। আচ্ছা ঠিক আছে গুরুজি, প্রণাম।
জয় জয়।
মূলত সুষুম্না অবস্থা প্রাপ্তটা কিরকম হতে পারে?
সুষুম্না হচ্ছে শ্বাস প্রশ্বাসকে ছেড়ে দিয়ে যোগী প্রথম সুষুম্নায় থাকেন। প্রথম যোগী শ্বাস প্রশ্বাসে থাকেন, অধিক প্রাণায়াম করে করে শ্বাস প্রশ্বাসকে যখন ছেড়ে দেন তখন তিনি সুষুম্নায় থাকেন। আরো সেখানে সাধনা রয়েছে, সুষুম্না কেন্দ্রিক সাধনা আছে। প্রথমে তো ইরাপিঙ্গলা কেন্দ্রিক সাধনা, ওটা ছেড়ে দেওয়ার পর আবার সুষুম্না কেন্দ্রিক সাধনা আছে, যেটা তাকে আরো পাওয়ারফুল করবে। এবং যুক্ত ক্রিয়াযোগ, সুষুম্না অন্তর্মুখী প্রাণায়াম, শাম্ভবী মহামুদ্রা, কপালভাতি শিখতে চাইছেন? প্রতি সপ্তাহে মঙ্গল, বুধ ও বৃহস্পতিবার রাত 8টা থেকে 9টা অবধি জুম অনলাইনে নিজের বাড়ি বসেই শিখতে পারবেন। যোগাযোগ Gyani Guru community, phone number 9903680146।